আলহামদুলিল্লাহ ওসলাত ওসালাম আলা রসুলিল্লাহ ওয়ালা আলিহি ওসাবিহি ওমান ওয়ালা। সম্মানিত সুধী, মাহে রমাদান করিমের বরকতময় শুভেচ্ছা সকলকে। তোহফা পরিবার, তোহফা for mankind এর মাসব্যাপী ও দেশব্যাপী বর্ণাঢ্য সাহরি আয়োজনে সবাইকে স্বাগতম। আপনারা জানেন, আমরা তৌফিক অনুযায়ী চেষ্টা করি মানুষের, আল্লাহ তালার মেহমান যারা রোজাদার আছেন তাদের খেদমতে সাহরি পেশ করার জন্য।
রাত তিনটা থেকে আমাদের সেহরি প্রস্তুত করার কার্যক্রম চলছে। আমরা সঠিক সময়ে যার যার বাড়িতে সেহরিগুলো পৌঁছে দেবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। তোহফা for mankind Shashidhar শাখার পক্ষ থেকে আমরা আছি আজকে তৃতীয় রমজান, তৃতীয় সেহরি। আজকে আমাদের সেহরির সংখ্যা ছিল ষোলোটি পরিবারের জন্য। ইনশাল্লাহ আমরা চেষ্টা করব শেষ রমজান পর্যন্ত আমাদের এই সেহরি দেওয়ার কার্যক্রমগুলো চালিয়ে যাওয়ার জন্য।